স্বাধীনতা দিবস উপলক্ষে বামনহাট যুব সংঘের ১৩তম ম্যারাথন দৌড়ে নেশামুক্ত সমাজের বার্তা। ভারতের ৭৯তম স্বাধীনতা দিবসকে সামনে রেখে বামনহাট যুব সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হল বার্ষিক ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। প্রতি বছরের মতো এবছরও এই প্রতিযোগিতা উৎসব মুখর পরিবেশে আয়োজিত হয় এবং এটি ১৩তম বর্ষে পদার্পণ করল। প্রতিযোগিতার মূল লক্ষ্য নেশামুক্ত, সুস্থ ও সচেতন সমাজ গঠনের বার্তা ছড়িয়ে দেওয়া। শুক্রবার সকাল ৭টা থেকে সাহেবগঞ্জ বিডিও অফিস চত্বর থেকে প্রতিযোগিতার শুভ সূচনা হয়। পতাকা উড়িয়ে দৌড়ের সূচনা করেন স্থানীয় জনপ্রতিনিধি ও সংগঠনের কর্তারা। ভোর থেকেই এলাকায় উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। দৌড়ের রুট সাহেবগঞ্জ থেকে শুরু হয়ে বামুনহাট পেট্রোল পাম্পে এসে শেষ হয়। প্রতিযোগিতায় পুরুষদের দুটি বিভাগ, সিনিয়র ও জুনিয়র, এবং মহিলাদের একটি বিভাগে প্রায় শতাধিক দৌড়বিদ অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন স্থানীয় যুবক যুবতী ছাড়াও আশেপাশের বিভিন্ন এলাকা থেকে আগত প্রতিযোগীরা। প্রতিযোগীরা উৎসাহের সঙ্গে অংশ নেন আর রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা দর্শকরা করতালিতে তাদের মনোবল বাড়িয়ে দেন। পুরো আয়োজনকে সফল ও নির্বিঘ্ন করতে সক্রিয় ছিল পুলিশ প্রশাসন ও স্থানীয় স্বেচ্ছাসেবক দল। নিরাপত্তার পাশাপাশি প্রতিযোগীদের জন্য পানীয় জল ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রাখা হয়েছিল। মেলার আবহে ভরে ওঠে গোটা এলাকা। আয়োজক কমিটির ক্রীড়া সম্পাদকও বলেন, আমাদের এই ম্যারাথন শুধু একটি ক্রীড়া অনুষ্ঠান নয়, বরং এটি একটি সামাজিক আন্দোলন। যুব সমাজকে নেশা থেকে দূরে রেখে শারীরিকভাবে সক্ষম ও মানসিকভাবে সুস্থ রাখার বার্তাই আমাদের উদ্দেশ্য। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে ট্রফি ও মেডেল ও পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা। আয়োজকরা জানান, প্রতি বছরের মতো ভবিষ্যতেও এই ঐতিহ্য ধরে রাখা হবে। সমাপনী বক্তব্যে বামুনহাট যুব সংঘের পক্ষ থেকে সকলকে ভারতের ৭৯তম স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা জানানো হয়।
এই প্রোগ্রামটা আমাদের প্রতিবারই ন্যায় যে এবার ৭৯তম যে স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের একটা ম্যারাথন রেস হয়। দীর্ঘ এটা এবার ১৩ বছর চলছে আমাদের যুব সংঘের পরিচালনা ব্যবস্থাপনা আপামর বামনহাটবাসী। এই ম্যারাথন দৌড়টা যে এতধারা অঞ্চলের ছেলেপেলেরা দীর্ঘ অপেক্ষায় থাকে, আজকের এই দিনটা আমরা প্রতিবার করে আসছি।
দেখা যাচ্ছে এখানে বিভিন্ন গ্রুপ ওয়াইজ করে রান হবে।
হ্যাঁ, অবশ্যই একটা সিনিয়র গ্রুপ আছে, তারপরে ১২ বছরের ঊর্ধ্বে যে একটা ১২ বছরের নিচে, ঊর্ধ্বে এবং ১২ বছরের নিচে, আর প্লাস একটা মহিলাদের, মেয়েদের জন্য একটা রেস আছে। তিনটা গ্রুপ ভাগ করা হয়েছে।
ইয়ং জেনারেশনের জন্য কি বার্তা দেবেন?
ইয়ং জেনারেশনের জন্য বার্তা যে তারা আরও আসুক, এরকম রেসে হিস্সা নেক, তারা নেশামুক্ত হোক, একটা সুস্থ সবল জীবন বা সুন্দরভাবে তারা পূর্ণ একটা জীবনে গড়ে ওঠে।
কি নাম আপনার, কি দায়িত্বে রয়েছে?
আমার নাম সুজয় বিশ্বাস, বামুনহাট যুব সংঘ ক্রীড়া সম্পাদক।